কালকে ঝড় হাওয়ায় হামদের আম গাছটার অর্ধেক আম ঝড়ে গেছে, তো সেটাও কোনো বড় কথা নয়। আমি ধামা নিয়ে চলে এসেছি কুড়াতে টুরটুরে। তো ওহো, কাঁটা ঢুকে গেল একটা। তো সকল আমলাকে কুড়াই নেবো আর ঘর চলে যাবো। তো এই যে দেখতে পাচ্ছ কত আম পড়ে গেছে, আগে দিকে গোটাই ছল্লি হয়ে আছে একদম। তো সকলকে একটা একটা করে কুড়াই লিছি, ধামা আমার ভরি আইলো প্রায়, তাও মানবো নাই। ওই যে কুড়াছি না কুড়াছি, এই আগে দিকে কত বলে কত পড়ে আছে, গোটা একদম আমতলটা ছল্লি হয়ে আছে। তো তাও মানবো নাই, একদম কুড়াতেই থাকবো আমি যতক্ষণ না শেষ করতে পারছি। তো প্রায় আমার শেষ হয়ে এলো। আর আম গাছটা দেখতে পাচ্ছ মোটেই কটা আম আছে, বাকি সব ঝড়ে পড়ে গেছে। তো আমি আরও ঢনকিছি এই বলি এদিকে ওদিকে আরও পড়ে আছে নাকি, তারপরে নাই কি এই যে ধামাটাকে মাথায় উঠাই নিলে এবারে ঘর চলে যাবো। তো এই যে এবারে যাচ্ছি, এখন টুরুক টুরুক উজান দিলি ঘরকে, আর ঘরে এসে বসে গেছি ছুলতে। ছুলে ছালে নুন দিয়ে আর খাবো একদম। অর্ধেক নুন মরিচ মাখাই নিয়ে খাবো, আর অর্ধেককে আমসি করবো, আর অর্ধেককে কি বলে আম ছিলকা করে দিব। তো এই যে ছুলে ছালে কাটিয়ে লিছি, এবারে সরু সরু করে চিড়ে লিছি। তো চারটা আমি ছুলে রাখেছি, অত তো খেতে পারবো না, একটু চেকা চেকাই বটে। তো যত চেকা তত কিন্তু ভালো লাগে। তো এই যে এক থাল কাটিয়ে নিলি ছুলে ছালে একদম পরিষ্কার করে, আর এলা বিনা ছুলেই কাটছি, কারণ এলা আমসি করবো, আমসিটা বিনা ছুলেই ভালো হয়। তো এই যে ইলাকেও সরু সরু করে চিড়ে নিয়েছি, আর এক কুলা উলাকেও করে দিয়েছি, এক কুলা কাটিয়ে দেখতে পাচ্ছ। সকল আমসি আমার প্রায় কাটা হয়ে গেল। আর এদিকে চাঁদমণি বলছে চলো না কাকি চাঁড়ে খাবো চাঁড়ে খাবো। তো বলছি দাঁড়াও আর দুটো আছে, এগুলো কাটিয়ে নিয়ে যাবো। তো এই আমসিলাকে টুকু ধুইয়ে দিয়েছি টোলে জবড়া নিয়ে, তো আটছেই নাই, তো কুচে কুচে জাঁকিয়ে জাঁকিয়ে ভিতরে আনি দিলি টোলে। আর এই যে এবার কচকচা করে ধুইয়ে নেবো, আর এই কুলাটা উঠায় রাখে নেবো। তো এই যে কুলাটা উঠায় উঠায় রাখে লিছি, এক কুলা হয়ে গেল ঘুরে, দেখতে পাচ্ছ ধুইয়ে দেখলাম উঠাই নিলি। আর এবার উপর উঠে যাচ্ছি টুটুরাই, উপর লেগে ঘাঁটিয়ে দেবো, নিচে এমনি ধুলা ধক্কর লাগিয়ে যাবে। তো একটা ইয়ার উপরে ঘাঁটিয়ে দেবো লঙ্গি, এই যে লঙ্গিটাকে এবারে ঝাড়ে নিয়ে আর এখানে বিছাই নিচ্ছি, তো এটার উপরে এবারে ঘাঁটিয়ে দেবো। তো এই যে ইলাকে এখানে ঘাঁটিয়ে দিলি, এবারে লাড়িয়ে দেবো, টুকু পাতলা করে ঘাঁটিয়ে দেবো। তো এই যে পাতলা করে এবারে ঘাঁটিয়ে দিচ্ছি, আর ঘুরে টুটুরে নিচ চলে যাবো নুন মরিচ মাখাই, কারণ হাইলে খাতে হবে। তো এই যে এটা একটু ধুয়ে লিছি, ইলাকেও ভালো করে পরিষ্কার করে ডুবাই নিয়ে নিয়েছি। তো ইলা কচকচা করে ধুয়ে নিয়ে এবারে থালটায় ছাঁকে ছাঁকে উঠায় রেখে লিছি। আর এবারে মাখা নিয়ে আর খাবো, তোমরা যদি কেউ খাবে তো চলে আসবে একদম। তো এই যে লঙ্কা গুঁড়াকে দিয়ে দিলি, চারিধারে একদম লালে লাল হয়ে গেল লঙ্কা গুঁড়া, একটুকু মশলা গুঁড়াকেও দিয়ে দিলি, আর একটুকু নুন। আহ যা লাগবে না এখন। তো লাড়ে চেড়ে ইয়া করে নিলি। আর এই যে ভাগ্নি ঠেসে গেছে খাতে, আর এদিকে চাঁদমণি তো দেখতে পাচ্ছ ওদের খাওয়ার ইয়াটা দেখে একদম শুশুয়া আছে, তাও মানছে না, একদম গস গস খাচ্ছে। তা আর এটাকে আম চকলি বানাই নেবো, তার জন্য কড়াই সিদ্ধ দিয়ে দিলি, তো সিঝে গেল। এই যে চিপে দেখছি তো সিঝে গেলছে, এলে এবারে ঘাঁটিয়ে নেবো, একদম কষটে নেবো চাটুটাই করে। তো কষটা আমার হয়ে গেল, এবারে চালনি করে ছাঁকিয়ে লিছি, ডুবা নিচে আছে। তো এই যে এলাকে উঠাই ফেলিয়ে দেবো, কেন কি টুকু টুকু আঁটি হয়েছিল, অত ভালো হয় নাই। আর ঘুরে ওইটাকে ছাঁকে নিয়ে আর কড়াই দিয়ে দিলি, আর টুকু চিনি আর টুকু মশলা গুঁড়া দিয়ে দিলি। এবারে লাড়ে চাড়ে ওইটাকে মেশাই লিছি, তো একদম পুরাপুরি মিশে গেলো, টুকু টুকু আঁচ দিয়ে দিয়ে মেশাই নিলি। এই যে এবারে এটা থালা করে দিয়ে দেবো, তোমরা যদি খাবে তো কেউ চলে আসবে, একদম আমার সব কিছু রেডি। কাঁচা আমের চকলি এই যে থালে করে করে দিয়ে দিছি। আর এটা এবারে একটুকু ফ্যানের হাওয়ায় শুকতে দিতে হবে।